পৌষের বিদায় বেলায় শীতের কামড় থাকলেও আগামীকাল থেকে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর গণেশ কুমার দাস।
হয়েছে। গত তিন দিন ধরে দেখছি কন্টিনিউয়াসলি নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, আর এই আগামী দুদিন কিন্তু নর্থ ওয়েস্টার্লি উইন্ড থাকবে। পরের দিকে নর্থ ওয়েস্টার্লি উইন্ড কিন্তু রিপ্লেস হয়ে যাবে ইস্টার্লি উইন্ড দিয়ে। এবার ষোলো, সতেরো, আঠারো তারিখে জেনারেলি যেটা আমরা বলছি স্পেশাল স্পেশালি যে বে অফ বেঙ্গলে একটা হাই প্রেশার জোন হবে, ওখান থেকে প্রচুর ময়েশ্চার আসবে। আর একটা পশ্চিম ঝঞ্ঝার যার অবস্থান হবে ঝাড়খণ্ড এরিয়ার কাছাকাছি, ফলে ষোলো, সতেরো, আঠারো, বিশেষ করে সতেরো, আঠারো আমরা এক্সপেক্ট করছি যে আমাদের বোথ নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে।